এখানে 1 কাপ মতো সুজি ভেজে নিচ্ছি। হালকা লাল করব, বেশি লাল করব না কো। হালকা লাল হয়ে গেছে, অল্প ঘি দিয়ে দিচ্ছি। 1 কাপ বেসন, এটাও আমি ভেজে নিয়েছি। এটা ঘি দিইনি, শুকনো খোলায় ভেজেছি। আর এটা আমি একটু ঘি দিয়ে ভেজেছি। সুজিটা অল্প ঘি দিয়ে ভাজলাম, সেটা দেখতেই পেলেন। এখন আবার অল্প ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এখানে কাজু বাদাম বেটে রেখেছি, এটা ভেজে নেবো ভালো করে। এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এই যে স্টিল কাপটা দেখছেন, স্টিল কাপে হাফ কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি আমি। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিলাম জলের মধ্যে। তারপরে এই চিনিটা দিয়ে দেবো, হাফ কাপেরও কম আছে অল্প। কেন কি আপনারা যদি বেশি করে চিনি দিতে চান, একটু কড়া করে মিষ্টি করে খাওয়ার, তাহলে আপনারা দিতে পারেন। এখন আমার এই চিনির এই পাকটা হয়ে গেছে, একটু তার মতো হয়ে গেছে, বুঝেছেন? এবার আমি এইগুলো সব দিয়ে দেবো একে একে করে উপকরণগুলো। গ্যাসটা আমি অফ করে দিলাম। অফ করে একটু ঠান্ডা হবে হালকা, তারপরে আমি এই বেসন, সুজি ভাজা, কাজু বাদাম ভাজা সব দিয়ে দেবো। প্রথমে বেসনটা দিয়ে দিলাম, দিয়ে পুরো নাড়ব। সুজিটা দিয়ে দিলাম, কাজু বাদাম বাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব।
এটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, অল্প ঘি মাখিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্লেটের উল্টো সাইডটার সাহায্যে একটু এটা প্লেন করে নিচ্ছি বন্ধুরা। তারপরে যখন ঠান্ডা হবে এটাকে আমি কেটে নেব পিস পিস করে। খুব সুন্দরভাবে সেটিং হয়েছে। আর এই সাইডের এগুলো সব কেটে নেবো আলাদাভাবে। এখন ঠান্ডা হয়ে গেছে, এটা আমি এখন কেটে নিচ্ছি। কি সুন্দর জমেছে দেখুন, খুব সুন্দর জমেছে, একদম পুরো দিলখুশের মতো হয়েছে একদম। দেখুন কত সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, দেখছেন? আর এই সাইডেরগুলো ফেলা যাবে না, এগুলো খেয়ে নিয়ে যাবে। দুর্ধর্ষ হয়েছে। দীপাবলীর উপলক্ষে সবাইকে দেবার জন্যে এইভাবে বানালে দারুণ খেতে লাগবে। তারা খেয়ে বলবে দারুণ হয়েছে, হেবি খুশি হয়ে যাবে। বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে। বিশেষ করে কাজুটা দেওয়াতে টেস্ট হয়ে গেছে।